আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে টেলিগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবেন। আপনারা অনেকে আছেন আপনারা টেলিগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করতে চান কিন্তু ডাউনলোড করতে পারেন না, গ্যালারিতে নিয়ে যেতে পারেন না। তো আজকের এই ভিডিওটি আপনারা দেখলে কিন্তু টেলিগ্রাম থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করে কিন্তু আপনাদের গ্যালারিতে নিয়ে যেতে পারবেন, সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আপনাদেরকে এই ভিডিওটি ডাউনলোড করে দেখিয়ে দিব। তো পাশে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি ডট রয়েছে। তো আপনারা যে ভিডিও ডাউনলোড করতে চান পাশে তিনটা থ্রি ডট পেয়ে যাবেন। তো আপনারা এই তিনটা থ্রি ডটের উপর আপনারা ক্লিক করবেন। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সেভ টু গ্যালারি। তো আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে আপনারা ক্লিক করবেন। তো সেভ টু গ্যালারিতে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটি কিন্তু আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আরেকটি প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যে ভিডিওটি ডাউনলোড করবেন সেই ভিডিওর উপর আপনারা ক্লিক করবেন। তারপর উপর দিকে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি ডট। তো আপনারা তিনটা থ্রি ডটের উপর আপনারা ক্লিক করবেন। তারপর উপর দিকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সেভ টু গ্যালারি। তো আপনারা সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ভিডিও রেজুলেশন আপনারা সিলেক্ট করবেন। তো আমি প্রথমটা সিলেক্ট করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু ডাউনলোড হচ্ছে। এইভাবেই কিন্তু খুব সহজে আপনারা টেলিগ্রাম থেকে ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন। যে কোনো ভিডিওগুলো কিন্তু আপনারা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু ডাউনলোড করতে পারবেন। আমি আপনাদেরকে যে প্রসেসগুলো দেখিয়ে দিলাম আপনারা কিন্তু এভাবে ডাউনলোড করতে পারবেন। আর আপনাদের যদি ডাউনলোড করতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে টেলিগ্রাম আপনারা আপডেট দিয়ে নেবেন। আপডেট দিলে কিন্তু আপনাদের আর কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার গ্যালারিতে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু আমাদের গ্যালারিতে চলে আসছে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা টেলিগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করে কিন্তু আপনাদের গ্যালারিতে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।